মাই গড, আমার অনেক অপেক্ষার অবসান ঘটে গেছে বন্ধুরা। ফাইনালি আমার তোমাদের ভালোবাসায় আমার চলে এসেছে ইউটিউবের silver play button, যেটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। শুধু এই যে একটা ভুলের জন্য। আর ইউটিউব না একটু ভুলও খুব পরিমাণে ধরে, সে সবাই একটু খেয়াল রাখবে যেন এইভাবে ছোটোখাটো ভুল কিন্তু করবে না কেউ। আর এই যে এখানে লেখা আছে দেখো, ariful offcial, আমাদের চ্যানেলের নাম, এটা ইউটিউব চ্যানেলের নাম ariful offcial. তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা আজকে কিসের হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছো। কাল রাত 9টার সময় আমাকে ফোন দিয়ে বলে তোমার জন্য খুশির খবর আছে, আর আমি সেই খুশির খবরটার জন্য রাত্রে ঘুমাতেই পারিনি। তো চলে এসেছি সকাল সকাল সেই খুশির খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না।
মাই গড, আমার অনেক অপেক্ষার অবসান ঘটে গেছে বন্ধুরা। ফাইনালি আমার তোমাদের ভালোবাসায় আমার চলে এসেছে ইউটিউবের silver play button, যেটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। তো ফাইনালি চলে এসেছে আমার। আর এটার জন্য আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক খাটাখাটনি করার পরে আমি এটা পেয়েছি। আর এটার জন্য অনেক ঝুট ঝামেলা হয়েছিল, যেটা আমি অনেকদিন আগে পেয়ে যাওয়ার কথা ছিল, তো পাইনি। তারপরে ফাইনালি চলে এসেছে। তো চলো আজকে ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি কিভাবে পেলাম এটা, কেন, সবটাই শেয়ার করবো। কথার ভাষা হারিয়ে যাচ্ছে, আমি কিভাবে কথা বলবো তোমাদের সঙ্গে, আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। তো চলো ফুল ভিডিওটা আমি এটা তোমাদের সামনে ওপেন করে দেখাবো। তো চলো আমি তোমাদের সামনে ওপেন করে দেখাবো। আমার না মনে হচ্ছে আমি জীবনে এত খুশি কখনো হয়নি যেটা আজ হয়েছে। আর এটা আমার সাফল্য চাবিকাঠি বলতে পারো। এটার জন্য আমি অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম, এই জন্য অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক খাটাখাটনি করতে হয়েছে। ভিডিও করাটা না অতটাও সোজা নয়। সবাই মনে করে ভিডিও করি হয়তো কিছুই করতে হয় না, না গো না, ভিডিও করলে অনেক কিছু করতে হয়। ভিডিও করা মানেই যে শুধু ভিডিও করলাম হয়ে গেল তা কিন্তু নয়। ভিডিও করার অনেকটা নিয়ম থাকে, অনেকটা ই থাকে। তো তারপরে সেগুলো সংসারটা সামলে তারপরে সেই ভিডিও বানিয়ে তারপর আমি এটা পেয়েছি আজকে। আমার এটার জন্য আমি অনেক খাটাখাটনি, আমি কবে ভাবতাম কবে আমার 1 লাখ হবে, কবে আমার 1 লাখ হবে, কবে আমার silver প্লে বাটনটা আমি পাবো। তো ফাইনালি আমার হয়ে গেছিলো। আর সেটার জন্য অনেকটা ঝামেলা করতে হয়েছিল। আমি একটা ভুলের কারণে আমার এটা হয়নি, না হলে এটা অনেকদিন আগে চলে আসতো। তো সবটাই শেয়ার করবো। তো চলো আগে তোমাদের একটু ওপেন করে নিই তোমাদের সামনে। তো চলো ওপেন করে নিই। একটা আমি ব্লেড নিয়ে নিয়েছি, তো ওটা দিয়ে এখন ওপেন হবে। তো আমার না এত খুশি লাগছে কি বলবো তোমাদের, সত্যি এত খুশি আমি জীবনে কখনো হয়নি। তো আমি এটা খুলে ফেলেছি। তো একটা একটা করে ওপেন করে আমি দেখাচ্ছি তোমাদের যে এখানে কি কি আছে। তো ফার্স্টে এটা একটা কালো পেপার আছে, যেটা এটা দিয়ে একটা ঢাকা ছিল তার জন্য। আর এখানে একটা sartifiket ও দেখতে পাচ্ছি, এটা একটা কার্ড আছে এখানে। আর এই যে এখানে একটা ইউটিউব থেকে একটা sartifiket দিয়েছে।
তো এই যে দেখো তোমার silver play button. তো দেখো এটার জন্য আমি অনেক দিন ধরে খাটনি খাটনি করেছি, মানে কবে আসবে কবে আসবে এইভাবে ভেবে ভেবে আমার না মাথা পাগল হয়ে গেছিলো। তো এটা আছে, এটা মনে হয় তোমার এটা পরিষ্কার করার জন্য এটা দিয়েছে। আর এখানে আরও একটা sartifiket আছে, এটা একটা কাগজ আর এটা একটা sartifiket. তো চলো এটা আমি খুলে তোমাদেরকে দেখাই। এটা তো এখানে একটা এখানে যে দেয়ালে টাঙানোর জন্য, যারা দেয়ালে টাঙাতে চাও তারা এই যে এখানে দুটো ছিদ্র করা আছে, এটা দিয়ে দেয়ালে টাঙাতে পারো। এটা আমি শুধুমাত্র ফোনেই দেখেছিলাম, শুধু সামনে কখনো হাতে পাইনি, দেখিনি, সামনাসামনি কখনো দেখিনি। তো শুধু এটা আমার যখন 1 লাখ হয় তারপরে আমি শুধু ভাবতাম যে কবে আমার আর দেবে, এটা কবে দেবে। এটা না অনেকদিন আগে চলে আসার কথা ছিল। এটা যখন এটা তো অর্ডার করতে হয় তো তখন একটা ভুল হয়ে গেছিলো, তো তার জন্য এটা আসতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো। না হলে এখন তো আমার 1 লাখ এর বেশি হয়ে গেছে, 40 সামথিং হয়ে গেছে। তো তার জন্য এতটা লেট হওয়ার কথা ছিল না, কিন্তু শুধু এই যে একটা ভুলের জন্য। আর you tube না একটু ভুলও খুব পরিমাণে ধরে, সে সবাই একটু খেয়াল রাখবে যেন এইভাবে ছোটোখাটো ভুল কিন্তু করবে না কেউ। আর এই যে এখানে লেখা আছে দেখো ariful offcial, আমাদের চ্যানেলের নাম, এটা you tube চ্যানেলের নাম ariful offcial। তো কি বলবো, আমার না সত্যি ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। ফাইনালি আমার এটা চলে এসছে। আর ভিডিও বানানো, আমরা যারা কি এটা যারা আমরা ভিডিও বানাই তাদের কিন্তু এটা একটা বিরাট বড় স্বপ্ন, মানে এই এটা কবে পাবো, কবে এটা হাতে পাবো সেই আশায় কিন্তু থাকে সব ক্রিয়েটাররা, সব ভিডিও ক্রিয়েটাররা, ঠিক আছে। তো আমিও সেভাবে ছিলাম। তো ফাইনালি যে এটা আমার হাতে চলে এসছে, আর আমি আজকে যে কি খুশি বলবো, কি মানে কিভাবে বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখো আজকে রোজার ফার্স্ট দিন আজকে, তো ফার্স্ট দিনে রোজার আমার এই যে আনন্দটা চলে আসলো, এটা আমি কখনো ভুলবো না। যে ডাবল ধামাকা হয়ে গেল আবার জীবনে একটা। এক রোজার মাসটা তো আমাদের কাছে খুব রহমতের মাস, খুব আনন্দের মাস। তো তারপরে এটা চলে এসেছে হাতে, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, তারপর আবার ট্রাই করেছিলাম সেখান থেকে, তারপরে এটা অর্ডার হয়ে গেছিলো ফাইনালি, তো তার জন্য চলেও এসছে। তো এটা আসতে বেশি টাইম লাগেনি, তো 20-25 দিন মতো আমার টাইম লেগেছে, মানে অর্ডার করা থেকে ডেলিভারি হওয়া পর্যন্ত এরকমটাই টাইম লেগেছে। তো তো আর একবার তোমাদের দেখিয়ে দিই। আর কি বলবো, এটা আমি অনেক যত্ন করে রাখবো। এটা আমার এখানে তো আমার বাড়িটা খুবই ছোট, আমার ঘরটা, তো এখানে সেভাবে টাঙানো যাবে না, যেহেতু আমাদের মাটির ঘর, টিনের ঘর, তো নোংরা পড়ে জমে এটা নষ্ট হয়ে যাবে। তো আমি এটা যত্ন করে রেখে দেবো। আমার যখন নতুন বাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন এটা আমি দেয়ালে টাঙিয়ে দেবো, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কেউ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে তো ভুলেই গেছি, এটা শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে, তোমরা পাশে ছিলে তাই তোমরা ভালোবাসা দিয়েছো, তার জন্য এটা আমি পেয়েছি আজকে আমার হাতে, না হলে এটা কখনোই সম্ভব ছিল না। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব নয়। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, একটু বেশি বেশি করে শেয়ার করো। তো চলো টাটা।